নমস্কার সকল প্রিয় ছাত্রছাত্রী, আজ তোমার সাথে ভারতীয় সংবিধান ও রাজনীতির উপরে গুরুত্বপূর্ণ একশোটি প্রশ্ন আলোচনা করব। আজকের কোশ্চেনগুলো মোস্ট ইম্পর্টেন্ট, অবশ্যই খাতায় নোট করে নেবে, অ্যাটেন্ড করবে তোমরা, ভিডিওগুলোকে শেয়ার করে রাখবে, তাহলে পরবর্তীতে দেখতে পারবে। লাইক করে রাখলেও পরবর্তীতে তোমরা সেটা আবার পুনরায় ভিডিওগুলো দেখতে পারবে, নাহলে কিন্তু সেই ভিডিওগুলো পুনরায় দেখতে পারবে না। সুতরাং নাই লাইক করে রাখো, নাই শেয়ার করে রাখো, তোমাদের খুবই কাজে আসবে ভিডিওগুলো পরবর্তীতে। তো প্রথম কোশ্চেনটা দেখো, ভারতীয় সংবিধান কবে গৃহীত হয়? খেয়াল করে এখানে বলা হয়েছে কি গৃহীত, গৃহীত হয় ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে। এবার দেখো বলা হয়েছে ভারতীয় সংবিধান কবে কার্যকর হয়? কার্যকর বললে হয়ে যাবে ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ। তাহলে খেয়াল রাখবে গৃহীত বললে ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ আর কার্যকর বললে ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ। এই জিনিস কিন্তু খেয়াল করে পরীক্ষা হলে কিন্তু অবশ্যই অ্যান্সার করবে, এটা কিন্তু অনেকে পরীক্ষা হলে গুলিয়ে ফেলে, গৃহীত আর কার্যকর দুটো কিন্তু আলাদা বিষয়। এবার দেখো পরবর্তী, ভারতীয় সংবিধানের জনক কাকে বলা হয়? জনক যদি বলে তাহলে সেক্ষেত্রে উত্তর করবে ডক্টর বি আর আম্বেদকর। আর ভারতীয় সংবিধান রচনা কমিটির চেয়ারম্যান কে ছিলেন? চেয়ারম্যান ছিলেন ডক্টর বি আর আম্বেদকর। এবার দেখো পরবর্তী, সংবিধান সভায় কতজন সদস্য ছিল? দেখো প্রথমে সদস্য ছিল তিনশো উননব্বই জন, পরবর্তীতে সেটাকে বাদ দিয়ে কতজন দাঁড়ায়? দুশো নিরানব্বই জন। এবার দেখো ভারতীয় সংবিধানে মূলত কয়টি অনুচ্ছেদ ছিল? ভারতীয় সংবিধানে মূলত তিনশো পঁচানব্বইটি অনুচ্ছেদ ছিল। এবার দেখো ভারতীয় সংবিধানে মূলত কয়টি তপশিল ছিল? তখন হচ্ছে আটটি তপশিল ছিল। বর্তমানে ভারতীয় সংবিধানে কতগুলি তপশিল রয়েছে? বর্তমানে ভারতে বিয়া বারোটি তপশিল রয়েছে। এবার দেখো পরবর্তী, ভারতের দীর্ঘতম লিখিত সংবিধান কোন দেশে? সেটা হচ্ছে ভারতের সংবিধান হচ্ছে বিশ্বের দীর্ঘতম লিখিত একটি সংবিধান। পরবর্তী কোশ্চেন দেখো, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় কোন শব্দটি বিয়াল্লিশতম সংশোধনীতে যুক্ত হয়? সেটা হচ্ছে সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ ও অখণ্ডতা, এই কথাগুলি যুক্ত হয়েছিল কত? বিয়াল্লিশতম সংশোধনীতে। এবার আলোচনা করবো মৌলিক কর্তব্য আর মৌলিক অধিকারগুলিকে নিয়ে। দেখো ভারতীয় সংবিধানে কয়টি মৌলিক অধিকার রয়েছে? সে ছয়টি মৌলিক অধিকার রয়েছে, মূলত সাতটি ছিল। এবার দেখো কোন মৌলিক অধিকারটি চুয়াল্লিশতম সংশোধনীতে বাতিল হয়েছে? সেটা সম্পত্তির অধিকার। তাহলে খেয়াল রাখবে যে চুয়াল্লিশতম সংশোধনীতে কোন অধিকারটি বাতিল হয়েছে? সম্পত্তির মৌলিক অধিকারটি বাতিল হয়েছে। তাই আগে ছিল সাতটা, এখন হয়েছে হয়েছে কটা? ছটা। এবার দেখো পরবর্তী দেখো, মৌলিক অধিকার কোন অনুচ্ছেদে বর্ণিত আছে? মৌলিক অধিকার অনুচ্ছেদ বারো থেকে পঁয়ত্রিশে বর্ণিত আছে। পরবর্তী দেখো, শিক্ষার অধিকার কোন অনুচ্ছেদ আছে? শিক্ষার অনুচ্ছেদ আছে, শিক্ষার অধিকার আছে অনুচ্ছেদ একুশ এ তে। আর মৌলিক কর্তব্য কোন অনুচ্ছেদে আছে? মৌলিক কর্তব্য আছে অনুচ্ছেদ একান্নর এতে। পরবর্তী দেখো, মৌলিক কর্তব্য কোন সংশোধনে যুক্ত হয়? মৌলিক কর্তব্য বিয়াল্লিশতম সংশোধনী উনিশশো ছিয়াত্তর সালে যুক্ত হয়েছে। অর্থাৎ খেয়াল রাখবে তাহলে মৌলিক কর্তব্য কোন সংশোধনীতে যুক্ত হয়েছিল? বিয়াল্লিশতম সংশোধনীতে উনিশশো ছিয়াত্তর সালে যুক্ত হয়েছিল। বর্তমানে মৌলিক কর্তব্য কতগুলি আছে? মৌলিক কর্তব্য আছে কত? এগারোটি। পরবর্তী দেখো, সমতার অধিকার কোন অনুচ্ছেদে রয়েছে? সমতার অধিকার রয়েছে চোদ্দ থেকে আঠারো নং অনুচ্ছেদে। স্বাধীনতার অধিকার রয়েছে কোন অনুচ্ছেদে? অনুচ্ছেদ উনিশ থেকে বাইশে রয়েছে স্বাধীনতার অধিকার।
পরবর্তী দেখো, শোষণের বিরুদ্ধে অধিকার রয়েছে কোন অনুচ্ছেদে? সেটা হচ্ছে অনুচ্ছেদ তেইশ থেকে চব্বিশ নম্বরে শোষণের বিরুদ্ধে অধিকার রয়েছে। এবার রাষ্ট্রপতি সম্বন্ধে জানবো। দেখো, ভারতের রাষ্ট্রপতির কার্যকালের মেয়াদ কত? সেটা হচ্ছে পাঁচ বছর। রাষ্ট্রপতি হওয়ার জন্য ন্যূনতম বয়স কত লাগে? পঁয়ত্রিশ বছর। পরবর্তী দেখো, রাষ্ট্রপতি নির্বাচন কোন পদ্ধতিতে হয়ে থাকে? পরোক্ষ নির্বাচন পদ্ধতিতে আনুপাতিক প্রতিনিধিত্ব হিসাবেই রাষ্ট্রপতি নির্বাচন হয়ে থাকে। এবার দেখো পরবর্তী দেখো, রাষ্ট্রপতি কাকে শপথ বাক্য পড়ান? রাষ্ট্রপতি হচ্ছে ভারতের প্রধান বিচারপতিকে শপথ বাক্য পড়ান। এটা কিন্তু খেয়াল রাখবে যে রাষ্ট্রপতি কাকে শপথ বাক্য পড়ান? ভারতের প্রধান বিচারপতিকে শপথ বাক্য পড়ান। রাষ্ট্রপতির ক্ষমা প্রদানের অধিকার কোন অনুচ্ছেদে আছে? অনুচ্ছেদ বাহাত্তরে রাষ্ট্রপতির ক্ষমা প্রদানের অধিকার রয়েছে। এবার পরবর্তী দেখো, রাষ্ট্রপতি কয়বার নির্বাচিত হতে পারেন? রাষ্ট্রপতি সীমাহীনবার, অর্থাৎ যতবার ইচ্ছা তিনি রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হতে পারেন। রাষ্ট্রপতির বিরুদ্ধে অভিশংস অভিশংসন কোন অনুচ্ছেদে রয়েছে? সেটা হচ্ছে অনুচ্ছেদ একষট্টিতে রাষ্ট্রপতির বিরুদ্ধে অভিশংসন রয়েছে। এবার পরবর্তী দেখো, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? প্রথম রাষ্ট্রপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ ছিলেন। পরবর্তী দেখো, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতিকে? ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি হচ্ছে প্রতিভা পাটেল ছিলেন। রাষ্ট্রপতি কোন সভার অংশ নন? রাষ্ট্রপতি হচ্ছে সংসদের কোনো সভার, অর্থাৎ রাজ্যসভা লোকসভার অংশ নন। তাহলে খেয়াল রাখবে, রাষ্ট্রপতি কোন সভার অংশ নন? রাষ্ট্রপতি সংসদের কোনো সভার, লোকসভা বা রাজ্যসভার অংশ নন। এবার দেখো উপরাষ্ট্রপতি সভা জানবো। দেখো, উপরাষ্ট্রপতি কার্যকালের মেয়াদ কত? সেটা হচ্ছে পাঁচ বছর। উপরাষ্ট্রপতি কোন সভার পদাধিকার সভাপতি? উপরাষ্ট্রপতি হচ্ছে রাজ্যসভার পদাধিকার সভাপতি। পরবর্তী দেখো, উপরাষ্ট্রপতি নির্বাচন কোন পদ্ধতিতে হয়? উপরাষ্ট্রপতি নির্বাচন পরোক্ষ নির্বাচন পদ্ধতিতে, অর্থাৎ সংসদের উভয় কক্ষের সদস্যদের দ্বারাই উপরাষ্ট্রপতি নির্বাচিত হয়ে থাকে। পরবর্তী দেখো, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি। উপরাষ্ট্রপতি হওয়ার জন্য ন্যূনতম বয়স কত লাগে? সেই সেম পঁয়ত্রিশ বছরই বয়স লাগে। এবার প্রধানমন্ত্রী সম্বন্ধে জানবো। দেখো, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? পণ্ডিত জওহরলাল নেহরু ছিলেন ভারতের প্রথম প্রধানমন্ত্রী। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? ইন্দিরা গান্ধী। এবার পরবর্তী দেখো, প্রধানমন্ত্রী কে নিয়োগ করেন? প্রধানমন্ত্রীকে রাষ্ট্রপতি নিয়োগ করেন। খেয়াল রাখবে অবশ্যই প্রধানমন্ত্রী কে নিয়োগ করেন? রাষ্ট্রপতি নিয়োগ করেন। পরবর্তী কোশ্চেন দেখো, যে প্রধানমন্ত্রী কোন সভার অংশ, কোন সভার সদস্য নন? প্রধানমন্ত্রী সাধারণত লোকসভা, তবে রাজ্যসভা থেকেও হতে পারেন। তাই প্রধান তবে প্রধানমন্ত্রী কোন সভার সদস্য নন? সেটা সাধারণত লোকসভা, ঠিক আছে। পরবর্তী দেখো, সরি বলাটা ভুল হয়েছে, উনচল্লিশ নম্বর কোশ্চেনটা দেখো, বলা হচ্ছে প্রধানমন্ত্রী কোন সভার সদস্য হন? সেটা হচ্ছে সাধারণত লোকসভার সদস্য হন, তবে রাজ্যসভা থেকেও হতে পারেন। চল্লিশ নম্বর কোশ্চেনটা দেখো, প্রধানমন্ত্রী কাউন্সিল অফ মিনিস্টারের প্রধানকে? সেটা হচ্ছে প্রধানমন্ত্রী। তাহলে খেয়াল রাখো, প্রধানমন্ত্রী কাউন্সিল অফ মিনিস্টারের প্রধানকে? প্রধানমন্ত্রী। এবার লোকসভার সমাজ জানো দেখো, লোকসভার সর্বোচ্চ সদস্য সংখ্যা যদি সর্বোচ্চ পরীক্ষায় আসে তাহলে পাঁচশো বাহান্ন জন, পাঁচশো তিরিশটা রাজ্য থেকে কুড়িটা কেন্দ্রশাসিত অঞ্চল এবং দুটি দুইজন হচ্ছে মনোনীত অ্যাংলো ইন্ডিয়ান, এই নিয়ে টোটাল পাঁচশো বাহান্ন জন সর্বোচ্চ থাকলে। লোকসভার কার্যকাল কত বছর? লোকসভার কার্যকাল হচ্ছে পাঁচ বছর। পরবর্তী দেখো, লোকসভার স্পিকারকে নির্বাচন করে? লোকসভার স্পিকার লোকসভার সদস্য দ্বারা নির্বাচিত হয়ে থাকে। লোকসভার প্রথম স্পিকার কে ছিল? জিভি মাভালাঙ্কার ছিলেন লোকসভার প্রথম স্পিকার।
লোকসভার সদস্য হওয়ার ন্যূনতম বয়স কত? পঁচিশ বছর। তাহলে খেয়াল রাখবে, লোকসভার সদস্য হতে গেলে ন্যূনতম কত বয়স লাগে? পঁচিশ বছর বয়স লাগে। লোকসভাকে কে ভেঙে দিতে পারে? লোকসভাকে রাষ্ট্রপতি অর্থাৎ প্রধানমন্ত্রীর পরামর্শ মতে রাষ্ট্রপতি লোকসভাকে ভেঙে দিতে পারে। পরবর্তী দেখো, অর্থ বিল কোথায় উপস্থাপন করা হয়? অর্থ বিল লোকসভায় উপস্থাপন করা হয়। লোকসভার কোরাম কত? কোরাম বলতে অর্থাৎ ন্যূনতম ন্যূনতম কতজন না থাকলে লোকসভা পরিচালনা করা সম্ভব নয়। মোট সদস্যের এক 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 দশমাংশ প্রায় পঞ্চান্ন জন, অর্থাৎ মোট সদস্যের কত? এক দশমাংশ বা প্রায় পঞ্চান্ন জন বলতে গেলে লোকসভার অন্তত কোরাম থাকা দরকার রয়েছে, অর্থাৎ সদস্য থাকা দরকার রয়েছে। এর পরবর্তী দেখো, লোকসভায় অনাস্থা প্রস্তাবকে উপস্থাপন করেন? লোকসভা অনাস্থা প্রস্তাব বিরোধী সদস্যরা ন্যূনতম পঞ্চাশ জন সমর্থক প্রয়োজন থাকে সেক্ষেত্রে। লোকসভা সচিবালয়ের প্রধানকে? লোকসভা সচিবালয়ের প্রধান সেক্রেটারি জেনারেল হচ্ছে লোকসভা সচিবালয়ের প্রধান। এবার রাজ্য রাজ্যসভা সম্মান দেখবো। দেখো, রাজ্যসভার সর্বোচ্চ সদস্য সংখ্যা কত? রাজ্যসভার সর্বোচ্চ সদস্য সংখ্যা দুশো পঞ্চাশ জন এবং দুশো আটত্রিশ জন নির্বাচিত এবং বারো জন হচ্ছে মনোনীত। রাজ্যসভার সদস্যদের কার্যকাল কত বছর? ছয় বছর। তাহলে খেয়াল রাখবো, রাজ্যসভার সদস্যদের কার্যকালের মেয়াদ কত? ছয় বছর। এবার দেখো পরবর্তী, রাজ্যসভার কত ভাগ সদস্য প্রতি দুই বছর অবসর হয়? এক তৃতীয়াংশ। তাহলে খেয়াল রাখবে, রাজ্যসভার কত ভাগ সদস্য প্রতি বছর অবসর হয়? এক তৃতীয়াংশ। রাজ্যসভার সভাপতিত্ব কে করেন? ভারতের উপরাষ্ট্রপতি রাজ্যসভার সভাপতিত্ব করেন। এবার দেখো, রাজ্যসভার সদস্য হওয়ার জন্য ন্যূনতম বয়স কত? তিরিশ বছর। লোকসভায় পঁচিশ বছর লাগে, আর রাজ্যসভায় সদস্য হতে গেলে কত লাগে? তিরিশ বছর লাগে। এবার রাজ্যসভায় কি বলা হয়ে থাকে? রাজ্যসভাকে কাউন্সিল অফ স্টেট বা রাজ্য পরিষদ বলা হয়ে থাকে। পরবর্তী দেখো, রাজ্যসভা কি ভেঙে দেওয়া যায়? না, এটি একটি স্থায়ী সভা। পরবর্তী দেখো, রাজ্যসভার সদস্যরা কীভাবে নির্বাচিত হন? রাজ্যসভার সদস্যরা রাজ্য বিধানসভা সদস্যদের দ্বারা পরোক্ষভাবে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হন। পরবর্তী দেখো, রাজ্যসভায় কোন বিল প্রত্যাখ্যান করতে পারে না? রাজ্যসভা হচ্ছে অর্থ বিল প্রত্যাখ্যান করতে পারে না। পরবর্তী দেখো, রাজ্যসভার উপসভাপতি কে নির্বাচন করে? রাজ্যসভার উপসভাপতি রাজ্যসভার সদস্যরা নির্বাচিত করেন। এবার রাজ্য সরকার সম্বন্ধে জানা দেখো, মুখ্যমন্ত্রী কে নিয়োগ করেন? মুখ্যমন্ত্রীকে রাজ্যপাল নিয়োগ করেন। রাজ্যপাল কে নিয়োগ করেন? রাজ্যপাল হচ্ছে রাষ্ট্রপতি নিয়োগ করেন। তো রাজ্যপাল কে নিয়োগ করেন? রাজ্যপালকে রাষ্ট্রপতি নিয়োগ করেন। মুখ্যমন্ত্রী কে নিয়োগ করেন? মুখ্যমন্ত্রীকে রাজ্যপাল নিয়োগ করেন। আবার রাজ্যপালকে কে নিয়োগ করেন? রাজ্যপালকে রাষ্ট্রপতি নিয়োগ করেন। এবার দেখো পরবর্তী, রাজ্যপালের কার্যকাল কত বছর? রাজ্যপালের কার্যকাল হচ্ছে পাঁচ বছর। রাজ্য বিধানসভায় সদস্য হওয়ার জন্য ন্যূনতম বয়স কত? সেটা হচ্ছে পঁচিশ বছর। তাহলে খেয়াল রাখবে, রাজ্য বিধানসভায় সদস্য হওয়ার জন্য ন্যূনতম বয়স কত? সেটা হচ্ছে পঁচিশ বছর। পরবর্তী দেখো, রাজ্য বিধান পরিষদের সদস্য হওয়ার ন্যূনতম বয়স কত? তিরিশ বছর। তাহলে খেয়াল রাখবে, রাজ্য বিধান পরিষদের সদস্য হওয়ার ন্যূনতম বয়স তিরিশ বছর। রাজ্য বিধানসভার সর্বোচ্চ সদস্য সংখ্যা কত হতে হবে? পাঁচশো জন, সর্বনিম্ন ষাট জন। তাহলে রাজ্য বিধানসভার সর্বোচ্চ সদস্য সংখ্যা কত হতে পারে? পাঁচশো জন অথবা সর্বনিম্ন ষাট জন।
বর্তমানে কয়টি রাজ্যে বিধান পরিষদ রয়েছে? বর্তমানে ছয়টি রাজ্যে বিধান পরিষদ রয়েছে। সেটা কোথায় কোথায় রয়েছে? অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, উত্তরপ্রদেশ, বিহার, মহারাষ্ট্র এবং কর্ণাটকে রাজ্য বিধান পরিষদ রয়েছে। দেখো পরবর্তী দেখো, মুখ্যমন্ত্রীর কার্যকাল কত বছর? মুখ্যমন্ত্রীর কার্য পাঁচ বছর। এবার রাজ্যপাল কোন বিলে সম্মতি দিতে অস্বীকার করতে পারেন? রাজ্যপাল যে কোনো বিলে, তবে রাষ্ট্রপতির কাছে পাঠাতে পারেন। এবার পরবর্তী, রাজ্যপাল কত বছর বয়স পর্যন্ত দায়িত্ব পালন করতে পারেন? রাজ্যপাল কোনো বয়স সীমা নেই, তবে ন্যূনতম পঁয়ত্রিশ বছর হতে হবে রাজ্যপাল হতে গেলে। এবার দেখো বিচার বিভাগ, দেখো ভারতের সর্বোচ্চ আদালত কোনটা? আমরা সকলে জানি সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট কোথায় অবস্থিত? সুপ্রিম কোর্ট নয়াদিল্লিতে অবস্থিত। পরবর্তী দেখো, ভারতের প্রথম ভারতের প্রথম প্রধান বিচারপতি কে ছিল? হিরালাল কে কানে হিরালাল জে কানাইয়া ছিলেন ভারতের প্রথম বিচারপতি। প্রধান বিচারপতি কে নিয়োগ করেন? প্রধান বিচারপতিকে রাষ্ট্রপতি নিয়োগ করেন। এবার দেখো পরবর্তী কোশ্চেন দেখো, সুপ্রিম কোর্টের বিচারপতির অবসরের বয়স কত? পঁয়ষট্টি বছর। তাহলে খেয়াল রাখবে, সুপ্রিম কোর্টের বিচারপতির অবসরের বয়স কত? পঁয়ষট্টি বছর। হাইকোর্টের বিচারপতির অবসরের বয়স কত? বাষট্টি বছর। এবার দেখো পরবর্তী দেখো, সুপ্রিম কোর্টে বর্তমানে কতজন বিচারপতি থাকতে পারে? চৌত্রিশ জন, একজন প্রধান বিচারপতি ও তেত্রিশ জন বিচারপতি নিয়ে টোটাল সুপ্রিম কোর্টে চৌত্রিশ জন বিচারপতি থাকতে পারে। জনস্বার্থ মামলা বা পিআইএল কোন আদালত দায়ের করা হয়? সেটা হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে দায়ের করা যেতে পারে। ভারতে কয়টি হাইকোর্ট রয়েছে? ভারতে পঁচিশটি হাইকোর্ট রয়েছে। বিচারপতি অপসারণের প্রক্রিয়ায় কি বলা হয়? ইমপিচমেন্ট। তাহলে বিচারপতি অপসারণের প্রক্রিয়ায় কি বলা হয় থাকে? ইমপিচমেন্ট বলা হয় থাকে। এবার দেখো সংবিধান সংশোধন নিয়ে আলোচনা করব। সংবিধান সংশোধন পদ্ধতি কোন অনুচ্ছেদে আছে? অনুচ্ছেদ তিনশো আটষট্টি নম্বর ধারায় সংবিধান সংশোধন অনুচ্ছেদ রয়েছে। ভারতীয় সংবিধানের প্রথম সংশোধনী কবে হয়? এটা উনিশশো একান্ন সালে ভারতীয় সংবিধানের প্রথম সংশোধনী করা হয়েছিল। কত নম্বর সংশোধনীতে ভোটাধিকারের বয়স একুশ থেকে আঠারো করা হয়েছিল? একষট্টিতম সংশোধনীতে উনিশশো উননব্বই সালে প্রথম এই সংশোধনীতে ভোটাধিকারের বয়স একুশ থেকে আঠারো করা হয়েছিল। এবার দেখো পরবর্তী দেখো, বিয়াল্লিশতম সংশোধনী কি বলা থাকে? মিনি সংশোধন বলা হয়ে থাকে। তিয়াত্তরতম সংশোধনী কিসের সাথে সম্পর্কিত? তিয়াত্তরতম সংশোধনী পঞ্চায়েত রাজ ব্যবস্থার সাথে সম্পর্কিত। পরবর্তী দেখো, চুয়াত্তরতম সংশোধনী কিসের সাথে সম্পর্কিত? পৌরসভার সাথে সম্পর্কিত। কত নম্বর সংশোধনী জিএসটি চালু করা হয়? একশো একতম সংশোধনী দু হাজার ষোলো সালের মাধ্যমে জিএসটি চালু করা হয়েছিল। কত নম্বর সংশোধনীতে শিক্ষার অধিকার যুক্ত করা হয়ে থাকে? ছিয়াশিতম সংশোধনী দু হাজার দুই সালে সংশোধনীতে শিক্ষার অধিকার যুক্ত করা হয়েছিল। সংবিধান সংশোধনে কত সংখ্যাগরিষ্ঠতা প্রয়োজন? উভয় কক্ষের বিশেষ সংখ্যাগরিষ্ঠতা উপস্থিত ও ভোটাধিকারের দুই তৃতীয়াংশ প্রয়োজন হয়ে থাকে। পরবর্তী দেখো, সংবিধানের কোন অংশ সংশোধন করা যায় না? সংবিধানের মূল কাঠামো, যেটা কেশবানন্দ ভারতীয় মামলা অনুযায়ী, সেটা কিন্তু সংশোধন করা যায় না। এবার অন্যান্য গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, নীতি নির্দেশক নীতি কোন অনুচ্ছেদে আছে? সেটা হচ্ছে অনুচ্ছেদ ছত্রিশ থেকে একান্ন নম্বরে রয়েছে। জরুরি অবস্থা কত প্রকারের? জরুরি অবস্থা তিন প্রকারের, জাতীয়, রাজ্য এবং আর্থিক। এবার দেখো জাতীয় জরুরি অবস্থা কোন অনুচ্ছেদে আছে? সেটা হচ্ছে অনুচ্ছেদ তিনশো বাহান্ন জাতীয় জরুরি অবস্থা রয়েছে। আর নির্বাচন কমিশন কোন অনুচ্ছেদে রয়েছে? অনুচ্ছেদ তিনশো চব্বিশে নির্বাচন কমিশন রয়েছে।
পরবর্তী দেখো, ভারতের প্রথম নির্বাচন কমিশনার কে ছিলেন? সুকুমার সেন ছিলেন ভারতের প্রথম নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের কতজন সদস্য আছেন? তিনজন, একজন প্রধান এবং দুজন নির্বাচন কমিশনার। এবার অ্যান্টনি জেনারেল কে নিয়োগ করেন? অ্যান্টনি জেনারেলকে রাষ্ট্রপতি নিয়োগ করেন। ভারতের কয়টি কেন্দ্রশাসিত অঞ্চল আছে? ভারতে বর্তমানে আটটি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে। আর ভারতে কয়টি রাজ্য রয়েছে? ভারতে বর্তমানে আঠাশটি রাজ্য রয়েছে। এবং শেষ প্রশ্ন দেখো, ভারতের সংবিধানের প্রস্তাবনায় কোন তিনটি শব্দ ভ্রাতৃত্বের সঙ্গে যুক্ত? সেটা স্বাধীনতা, সমতা এবং ন্যায় বিচার। ওকে, টোটাল তোমার সাথে একশোটি কোশ্চেন আলোচনা করলাম। অবশ্যই খাতায় নোট করে নেবে এবং পারলে শেয়ার করে রাখবে, লাইক করে রাখবে। তোমাদের পরবর্তীতে ভিডিওটা খুবই কাজে আসবে। ভিডিওটা যে এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম।